বন্ধুরা, আগামীকাল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে এবং এই চন্দ্রগ্রহণটি বছরের শেষ চন্দ্রগ্রহণ, অর্থাৎ আগামীকাল 7ই সেপ্টেম্বর। এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময় পাঁচটি নামের ব্যক্তিদের কোটি টাকার মুখ দেখার সম্ভাবনা কিন্তু প্রবল হারে উঠে আসতে চলেছে। হ্যাঁ, সে বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। দেখুন, আগামীকাল হচ্ছে বছরের শেষ চন্দ্রগ্রহণ, মানে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার দিন এই চন্দ্রগ্রহণটি হতে চলেছে। এবং কখন হবে, সূতক সময় রয়েছে কিনা, ভারত থেকে দৃশ্যমান হবে কিনা এবং চন্দ্রগ্রহণের সময় কি করবেন আর কি করবেন না সেই বিষয়ে আগে আমি আপনাদেরকে একে একে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি খুব ছোট্ট হবে, সম্পূর্ণ কথাগুলো কিন্তু শুনবেন। দেখুন, আগামীকাল যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যেহেতু এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই এর কিন্তু সূতক সময় রয়েছে। সূতক সময় যখন চন্দ্রগ্রহণ লাগে তার 6 ঘন্টা আগে থেকে কিন্তু এই সূতক সময় লেগে যায়। অর্থাৎ আগামীকাল চন্দ্রগ্রহণটি হতে চলেছে রাত্রি 9টা 56 মিনিট থেকে এবং এই চন্দ্রগ্রহণটি থাকবে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত। মানে রাত্রি 9টা 56 মিনিট থেকে রাত্রি 1টা 26 মিনিটের মধ্যে এই চন্দ্রগ্রহণটি হবে। এই চন্দ্রগ্রহণের সময়, মানে এই যে টাইমিংটা বললাম, এই সময়ে গর্ভবতী মহিলারা কিন্তু ঘরের মধ্যে থাকবেন, কোনো ছাদে যেতে যাবেন না। দ্বিতীয়ত, জানলা দরজা সব লাগিয়ে রাখবেন। নাভিতে একটুখানি তুলসী পাতা এবং গঙ্গা জল দিয়ে রাখবেন। এবং যারা বাচ্চা এবং বৃদ্ধ মানুষ রয়েছেন তারাও কিন্তু একটু খাওয়া দাওয়ার বিষয়ে কেয়ারফুল থাকবেন। বিশেষ করে খাওয়া দাওয়া করার আগে তুলসী পাতা সেই খাবারে দিয়ে রাখবেন এবং সেই খাবারটাই খুব প্রয়োজন হলে তবেই খাবেন। আমি বলবো না খাওয়াই বেটার। এই যে চন্দ্রগ্রহণটি রাত্রিবেলা না লাগছে রাত্রি 9টা 56 মিনিট থেকে, তার সূতক সময় লেগে যাবে 6 ঘন্টা আগে থেকে, ঠিক আছে, প্রায় 3টে 15-20 দিক করে সূতক সময় লেগে যাবে। তো এই অ্যাকচুয়ালি এই যে চন্দ্রগ্রহণটি হবে, এতে আমাদের প্রত্যেক মনুষ্য জাতির উপর মন মানসিকতার প্রভাব কিন্তু পড়বে, মন মানসিকতার উপর প্রভাব পড়বে। হ্যাঁ, কারণ চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আমাদের ব্যক্তিত্বের কারক গ্রহ। চন্দ্র আপনার জন্মছকে যদি অশুভ থাকে তাহলে কিন্তু এই চন্দ্রগ্রহণের কুফল কিন্তু পাবেন ডেফিনেটলি। ভয় দেখাচ্ছি না, এটাই বাস্তব।
তো আমি আপনাদেরকে এবার বলবো যে চন্দ্রগ্রহণের পরে কি করবেন এবং চলাকালীন কি করবেন। আমি অলরেডি বলেছি চলাকালীন কি করবেন। গর্ভবতী মহিলারা কিন্তু কোনো রকম খাদ্য খাবার গ্রহণ করবেন না, নাভিতে একটুখানি গঙ্গা জল এবং তুলসী পাতা দিয়ে রাখবেন এবং ওম নমঃ শিবায় বা গায়ত্রী মন্ত্র উচ্চারণ করবেন, কনস্ট্যান্ট করে যাবেন চন্দ্রগ্রহণ চলাকালীন। যতটা পারবেন করুন, যত করবেন তত আপনারই মঙ্গল, এটা অবশ্যই করুন। এবং পরের দিন সকালবেলা আপনারা মানে সোমবার দিন আপনারা সকালবেলা উঠেই আগে বাথরুমে গিয়ে স্নান করুন এবং সেই চানের জলে কিছুটা গঙ্গা জল বা কর্পূর মিশান। গঙ্গা জল কর্পূর দুটো যদি মিশাতে পারেন সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবেন। এবং আপনারা কিন্তু অবশ্যই স্নান করার পরে কোনো কাজে যান, তার আগে নয় কিন্তু। এবং আপনার যে বাসি কাপড়গুলো রয়েছে, যেটা পরিধান করে রয়েছেন, সে ছোটোখাটো কাপড় হোক না কেন, ঠিক আছে, সেটাও কিন্তু মানে কোনো অন্তর্বাসও হোক না কেন, সেটাও কিন্তু আপনারা ধুয়ে নেবেন, মানে কেচে নেবেন, এটাই বলবো। তো যাই হোক, আর এই চন্দ্রগ্রহণের পরে কিন্তু আপনারা অবশ্যই গরিব দুঃখীদেরকে কিছুটা দান ধ্যান করুন। দান ধ্যান করলে কিন্তু অনেক বেটার রেজাল্ট কিন্তু পাবেন। তো এবার আমি একে একে সেই পাঁচটি নামের ব্যক্তির কথা বলবো, যে ব্যক্তিগুলো কোটি টাকার মুখ দেখবে এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়, ডেফিনেটলি দেখবে। প্রথম যে নামের ব্যক্তির কথা বলবো, যে ব্যক্তি আগামীকাল চন্দ্রগ্রহণের পরবর্তী সময় কোটি টাকার মুখ দেখতে চলেছে, নামের প্রথম অক্ষর বলছি ক বা কে দিয়ে যাদের শুরু, ক বা কে দিয়ে যাদের শুরু, তারা কিন্তু প্রচুর অর্থশালী হতে চলেছে আগামী দিনগুলিতে, ডেফিনেটলি এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের মানসিক চাপ, সেই চাপটা কিন্তু অনেকটাই কমতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু পাবেন ডেফিনেটলি। দ্বিতীয় যে নামের প্রথম অক্ষর বলবো সেটা চ। চ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তারা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাবে। হ্যাঁ, চ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদেরও কিন্তু চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে অনেকটাই উপকার, অর্থাৎ আর্থিক সফলতা, মানসিক স্ট্রেস এগুলো কিন্তু কমবে এবং যাদের লোন রয়েছে দীর্ঘস্থায়ী, সেই লোন কিন্তু অনেকটাই কমবে এবং মানসিক চঞ্চলতা কিন্তু একটু হলেও কমতে চলেছে। 3 নম্বর নামের প্রথম অক্ষর যেটা বলবো সেটি ম। আপনার নামের প্রথম অক্ষর যদি ম দিয়ে শুরু হয়, তাহলে কিন্তু আগামীকাল চন্দ্রগ্রহণের পরবর্তী সময় আপনারাও কিন্তু কোটি টাকার মুখ দেখতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সফলতা, সচ্ছলতার জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 4 নম্বর যে নামের প্রথম অক্ষরের কথা বলবো, সেই নামের প্রথম অক্ষর হচ্ছে ত, নামের প্রথম অক্ষর ত দিয়ে যদি শুরু হয় তাহলে কিন্তু আপনারা কোটি টাকার মুখ দেখতে চলেছেন এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময় থেকে ডেফিনেটলি। হ্যাঁ, অর্থাৎ আপনাদেরও আর্থিক সফলতা, মানসিক স্ট্রেস এগুলো কিন্তু কাটবে, মান সম্মান বৃদ্ধি হবে এবং দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার শেষ যে নামের প্রথম অক্ষর বলবো, মানে 5 নম্বর যে নামের প্রথম অক্ষর বলবো, যেটা আগামীকাল চন্দ্রগ্রহণের পরবর্তী সময় থেকে আপনারাও কিন্তু কোটি টাকার মুখ দেখতে চলেছেন, আর সেটি হলো দুন্তস্ব বা তালবিশ্ব। দুন্তস্ব বা তালবিশ্ব দিয়ে যদি শুরু হয় নামের প্রথম অক্ষর, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি অনেকটাই কিন্তু বেটার রেজাল্ট পেতে চলেছেন এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।